আমাদের গত মাসের যতগুলো লাইভ সেশন হয়েছে তার প্রত্যেকটা লাইভে এই আপু লাইভ শেয়ার করেছেন এবং সর্বোচ্চ মানে হাইয়েস্ট লাইভ শেয়ার করার কারণে আপু আমাদের শিল্পী জুয়েলার্সের পক্ষ থেকে এই ডায়মন্ডের নোজপিনটা গিফট পেয়েছেন। আপু, এটা আপনার জন্য, এটা আমাদের শিল্পী জুয়েলার্সের পক্ষ থেকে আপনার গিফট এবং আপনি খুব সহজেই কিন্তু এই গিফটটা পেয়েছেন। এবং কিভাবে আপনি এই গিফটটা পেয়েছেন একটু যদি বলতেন।
Thank you so much. Firstly diamond Shilpi জুয়েলার্সকে আমি গিফটটা পেয়েছি হাইস্ট শেয়ার করে, মেনশন করে, বেশি বেশি কমেন্ট করে, হাইস্ট কমেন্ট করে। তোমরা যারা আমার মতন কন্টেস্ট উইনার হতে চাও সবাই অংশগ্রহণ করতে পারো, গিফট পেতে পারো।
মাশাআল্লাহ। সো এই আপুর মতো তোমরাও কিন্তু উইনার্স হতে পারো। সেজন্য বেশি কিছু না, ঘরে বসে লাইভে জয়েন করতে হবে, লাইভের প্রত্যেকটা লাইভ শেয়ার করতে হবে এবং সেটা অবশ্যই 100+ শেয়ার থাকতে হবে প্রত্যেকটা লাইভে। এবং আমাদের প্রত্যেকটা লাইভ উপলক্ষে মাস শেষে চারটা লাইভের, টোটাল চারটা লাইভের একজনকে উইনার সিলেক্ট করা হয়। এবং আজকের এই নভেম্বর যে উইনার হয়েছে নভেম্বর মাসে, সেই উইনার হচ্ছে এই আপু। আপুর নামটা কি? লাবণী না রুবিনা? আচ্ছা, আপুর নামটা হচ্ছে রুবিনা। সো এই আপু আমাদের শিল্পী জুয়েলার্সের পক্ষ থেকে উইনার হয়েছেন লাইভ শেয়ার করে, প্রত্যেকটা লাইভে জয়েন হয়েছেন, কমেন্ট করেছেন, সবাইকে মেনশন করেছেন। চাইলে তুমিও কিন্তু এই লাইভ শেয়ারের উইনার হতে পারো। So welcome to Shilpi Jewellers. আল্লাহ হাফেজ।